হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরও নতুন একটি ভিডিও দেখার জন্য। সকাল সকাল সিম্পল একটা নাস্তা করে বের হয়ে গেলাম। আজকে ছিল আমার এক্সাম, তাই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আমি এখানে বের হয়ে যাচ্ছি এক্সাম দেওয়ার জন্য। আমি এক্সাম দিতে যেদিন বের হই সেদিন দুপুর থেকে সকাল সারাদিনের রান্না আমার শাশুড়ি মাই করেন। উনি আমাকে আসলে অনেক হেল্প করেন, আমার ছোট বাচ্চাকেও দেখাশোনা করেন। আসলে যাদের ছোট বাচ্চা রেখে বাইরে বের হতে হয় তারা জানেন যে তাদের সারাক্ষণ মনের ভেতর একটা কীরকম টেনশন কাজ করে। এই যে চলে আসলাম কলেজে। আমি নরসিংদী সরকারি কলেজে পড়ি। আমাদের কলেজটা কিন্তু অনেক সুন্দর। যারা নরসিংদী সরকারি কলেজে পড়েছেন বা কলেজের আশেপাশে বাসা, তারা কিন্তু জানেন কলেজটা অনেক বড় এবং অনেক সুন্দর। এই যে এক্সাম দেওয়ার শেষে আবার দেখলাম এখানে শিক্ষার্থীরা বন্যার্থীদের জন্য ত্রাণ উত্তোলন করছে। নরসিংদীর এই কলেজটাতে এই যে অনেক জায়গায় রাস্তাঘাটেও দেখলাম স্টুডেন্টরা এভাবে ত্রাণের ব্যবস্থা করছে। এখান থেকে অনেক সহযোগিতা গিয়েছে। ওই যে আমার ডিপার্টমেন্ট রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, আমাদের মাস্টার্সের অনেক ছেলেমেয়েরাই ম্যারিড। কিছু কিছু মানুষ তো তাদের বাচ্চাও নিয়ে আসছে, হয়তো বা তাদের বাসায় বাচ্চাদের দেখার মতন কেউ নাই, সাথে করে নিয়ে আসছে। পরীক্ষার হলে ওরা বসে থাকে, বসে বসে। যারা স্থির বাচ্চা তারা বসে থাকতে পারবে, আমার বাচ্চার মতন বাচ্চা কখনোই নিয়ে যাওয়া সম্ভব না। এক একজনের কাছে গিয়ে গিয়ে জিজ্ঞেস করবে, এইটা কি, ওইটা কি, কি করছো, কেমন আছো, বাইরে বের হয়ে যাবে। এই যে বের হয়ে আসছে।